সবকিছু ভরা, তার মধ্য থেকে বিশ্বস্ত পেজ খুঁজে হচ্ছে বের করা খুবই কঠিন। আমি কিন্তু তোমাদের জন্য এই জন্য একটা বিশ্বস্ত পেজ খুঁজে বের করছি, যাতে করে তোমরাও একদম ভালো অরিজিনাল আর হচ্ছে ভালো মানের প্রোডাক্ট নিতে পারো। এই যে দেখো, আমি কিন্তু চিয়া সিড এই পেজ থেকেই নিছি। আমি হচ্ছে এখন সবসময় চিয়া সিড খাই, আর আমি আগে থেকেও চিয়া সিড মানে শরবত বানায় খাইতাম, আমার কাছে অনেক মজা লাগে। তারপরে এখানে আছে অরিজিনাল একদম ঘি, খাঁটি গাওয়া ঘি বলতে গেলে। এটা কিন্তু একদম অরিজিনাল, যেটা তোমরা একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পেয়ে যাবা এই পেজে। স্ক্রিনে দেওয়া পেজে কিন্তু তোমরা খুব সুন্দরভাবে এখানে ইনবক্স করলে নিতে পারবা। তারপরে এই যে দেখো বাটার, এই বাটারটা হচ্ছে আমার ছোট ভাইয়ের অনেক বেশি পছন্দ। এই বাটারটা আমরা সব সময় হচ্ছে খাই, কিন্তু কখনো শেয়ার করা হয় না এই পেজ থেকে যে আমি নেই। বাটারটা কিন্তু খেতে খেতে অলমোস্ট অনেকটাই শেষ, একদম নিচে পড়ে আছে, ভিডিও বানানোর জন্য জাস্ট এতটুকু রাখছিলাম, কিন্তু খেতে খেতে একদম শেষ। তোমরা যারা যারা হচ্ছে নিতে চাও এখনই ইনবক্স করতে পারো।
আখির দিন দিন প্রমোশনের কাজ কিন্তু বেড়ে চলেছে, নতুন নতুন বিজনেস করছে এখন আখি। আখি কিন্তু এখন আর পিছিয়ে নেই, বলতে গেলে তিশার থেকে আরো এগিয়েই আছে। যেভাবে হোক আখি একটা নিজের স্থান তৈরি করার জন্যই কিন্তু চেষ্টা করছে, এজন্য নানা রকমের প্রমোশনের কাজ করছে এখন আখি। আজকেও একটা প্রমোশনের ভিডিও শেয়ার করলো সকলের উদ্দেশ্যে, এবং এই প্রমোশনের ভিডিওর মাধ্যমেই কিন্তু আখি বুঝিয়ে দিল যে সে এখন আগের থেকে অনেকটা নিজেকে পরিবর্তন করেছে। যে আখিকে একসময় সকলে গরিব খয়রাতি বলে তাড়িয়ে দিয়েছিল আহাদের সংসার থেকে, সে আখি কিন্তু এখন নিজেকে পরিবর্তন করে ঘুরে দাঁড়িয়েছে। দিন দিন অনেক প্রমোশনের কাজও পাচ্ছে এখন আখি। আর আখি নিত্য নতুন প্রোডাক্টের প্রমোশন করছে, আর সেই প্রোডাক্টগুলো কিন্তু সকলে অনেক বেশি পছন্দ করছে। তো ভিউয়ার্স, আখি আজকে যে প্রোডাক্টগুলো আপনাদের উদ্দেশ্যে দেখালো, এই প্রোডাক্টগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আখির দেখানো এই পেজ থেকে আপনারাও এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অনেক ভালো। তো ভিউয়ার্স, অবশ্যই কিন্তু আপনারা আখির দেখানো এই প্রোডাক্টগুলো লাগলে এই পেজ থেকে অর্ডার করবেন এবং নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।